কার উদ্দেশ্যে 28 নম্বর জার্সি পরিহিত বাম প্রান্ত দিয়ে দেখা যাক
এই যে স্পোর্টিং ক্লাব সাভার, তারা কিন্তু মাঠের পূর্ব পাশ এবং পাল্টা আক্রমণের মধ্যে দিয়ে খেলা।
দুই দুইটা জার্সি।
এই মুহূর্তে সাভারের আক্রমণ, ওখানে
দেখা যাক আক্রমণে কিন্তু এই যে স্পোর্টিং ক্লাব সাভার, জমজমাট খেলা। আমরা কিন্তু ন্যাশনাল টিমের সাবেক প্লেয়ার রবিউলকে আমরা দেখতে পাচ্ছি।
সুন্দরভাবে বিপদের সম্ভাবনা, কাকে দিবেন কিছুটা ব্যাকপাল মাঠে খেলা, বল দখলের লড়াই,
দেখা যাক বল দখলের লড়াই এই মুহূর্তে। ওদিকে 27 নম্বর জার্সি পরিহিত শিহা থেকে রবিউল, সাবেক দুই দুইটা জার্সি পেয়ে যাবেন।
সরাসরি
যাক আক্রমণে কিন্তু এই মুহূর্তে এই যে স্পোর্টিং ক্লাব সাভার,
23 নম্বর জার্সি নিয়ে খেলছেন ওখানে আকাশ। আক্রমণে বাম প্রান্ত দিয়ে আক্রমণের প্রচেষ্টা, ওখানে বাম পায়ের ক্লিয়ার হলো কিন্তু না, ওখানে কর্নারে
এই মুহূর্তে কিন্তু আক্রমণে এই যে স্পোর্টিং ক্লাব সাভার, কিন্তু এই যে স্পোর্টিং ক্লাব সাভারের অনুকূলে। দেখা যাক হেড হওয়ার প্রচেষ্টা,
হলো বটে, কিন্তু
দেখা যাক আক্রমণে কিন্তু এই মুহূর্তে আদাবর বল কেড়ে নিলেন। দেখা যাক ডান প্রান্তে এই মুহূর্তে কিন্তু আদাবর 4 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় পায়ে বল, আবার কিন্তু ডান প্রান্ত দিয়ে আক্রমণের প্রচেষ্টা, দেখা যাক বাড়িয়েছেন, অল্পের জন্য কিন্তু গোলরক্ষক গোলটি সেভ করে। 400 জন আমরা যুক্ত করাবো আমাদের লাইভে। এই মুহূর্তে কিন্তু আমরা গেরামারা গোহাইলবাড়ি মাঠ থেকে সরাসরি ফাইনাল ম্যাচটি সম্প্রচার করছি। আদাবর স্পোর্টিং ক্লাব সাদা জার্সি এবং এজি স্পোর্টিং ক্লাব সাভার নীল জার্সি পরিহিত। ওদিকে দেখতে পাচ্ছি হাবিব বাড়িয়েছেন কার উদ্দেশ্যে, দেখা যাক ডেঞ্জারাস পজিশনে। দর্শকের উল্লাস, ফুটবল খেলার প্রাণ, যেটা আমরা দেখতে পাচ্ছি। আক্রমণে কিন্তু আদাবর ইউনাইটেড স্পোর্টিং ক্লাব, দেখা যাক ডেঞ্জারাস পজিশনে রাখতে পারলেন না বলটি রবিও, দেখা যাক আবার কিন্তু রবিও আদাবর বাড়িয়েছেন কার উদ্দেশ্যে, দেখা যাক ডান প্রান্ত দিয়ে আক্রমণের চেষ্টা, গোলরক্ষক কিন্তু দুইজন কিন্তু পেয়ে যাবেন দুই দুইটা জার্সি। শেয়ার করে স্ক্রিনশটটা আমাদের পেজের হোয়াটসঅ্যাপে দিয়ে দিবেন। চকলেট বয় হাবিবকে আমরা দেখতে পাচ্ছি। ধন্যবাদ জানাচ্ছি যারা আমাদের সাথে এই মুহূর্তে লিভ করে ফেসবুক পেজে যুক্ত হয়েছেন। আক্রমণে কিন্তু আদাবর, হাজার হাজার দর্শকের উপস্থিতি, খেলাটা অনেক দুর্দান্ত হচ্ছে।
এবারে আক্রমণ চমৎকার ভাবে একজনকে কাটালেন।
জয়নাল কাকে দিবেন?
এজে স্পোর্টিং সাভারের অনুকূলে
চকলেট বা হাবিবকে দেওয়ার প্রচেষ্টা, কিন্তু রাখতে পারলেন না বল।
হারালেন।
হাবিব গোল কিপার কে কোন দলে ভাইজান?
জমজমাট ফাইনাল ম্যাচ, প্রচুর দর্শকের উপস্থিতি, সত্যি চমৎকার এক পরিবেশের সৃষ্টি হয়েছে। ডান প্রান্ত দিয়ে ক্রস, বিপদের সম্ভাবনা, কিন্তু না, ওখানে ক্লিয়ার করলেন। 4 নম্বর জার্সি নিয়ে খেলছেন।
রবিউল জাতীয় দলের সাবেক প্লেয়ার রবিউলকে দেখতে পাচ্ছি। বাম প্রান্ত দিয়ে আক্রমণের চেষ্টা, 23 নম্বর জার্সি পরিহিত, 28 নম্বর, দেখা যাক। দুর্দান্ত বুলেট শট, গোলরক্ষক কিন্তু দুর্দান্ত ভাবে সেভ করলেন বলটি দৃঢ়তার সাথে, কোনো বিপদ নয়।
একটি শট ছিল, সেই সাথে দর্শনীয় ওখানে
আবারও কিন্তু 28 নম্বর জার্সি পরিহিত একজনকে কাট করে ভেতরে ঢোকার প্রচেষ্টা, দেখা যাক বাড়িয়েছেন ওদিকে হাবিব। ও মাই গড, খেলা কিন্তু জমে লম্বা করে বাড়িয়েছে।
দিয়ে অনুষ্ঠিত হচ্ছে এগুচ্ছে প্রথমার্ধের খেলা।
আবারও কিন্তু মাঝ মাঠে শিহাব বল দখলে হাবিব, কার উদ্দেশ্যে? 28 নম্বর জার্সি পরিহিত দুর্দান্ত খেলছেন কিন্তু বাম প্রান্ত দিয়ে আক্রমণের পর আক্রমণ করেই চলেছে।
স্পোর্টিং ক্লাব সাভার কার্পণ্য নয়, বলকে পাঠিয়ে দিলেন।
আমি নিজেই তো শেয়ার করে দিলাম তিনবার, ধন্যবাদ ভাই। শেয়ার করে স্ক্রিনশটটা হোয়াটসঅ্যাপে দিয়ে দেন, ভাগ্যবান দুইজন পাবেন দুই দুইটা জার্সি। আবারও কিন্তু আক্রমণে এই যে স্পোর্টিং ক্লাব সাভার, দেখা যাক দর্শকের উল্লাস, হাজার হাজার দর্শকের উপস্থিতি। জার্সি স্পন্সর করেছেন থলপাড়া ফরেন ফ্রেন্ডস ক্লাব।
দখল হারালেন,
আবার কিন্তু আদাবর এই মুহূর্তে আক্রমণে, দেখা যাক কাউন্টার অ্যাটাক বাড়িয়েছেন কার উদ্দেশ্যে?
তাকে দিবেন 21 নম্বর 12 নম্বর জার্সি নিয়ে
বাম প্রান্ত দিয়ে কিন্তু এই মুহূর্তে আক্রমণে আদাবর। আমাদের সাথে কিন্তু রিয়াজ শিকদার সাদ্দাম ভাই যুক্ত আছেন, যারা কিনা এই আপনাদের জন্য জার্সির ব্যবস্থা করে দিয়েছেন। প্রত্যেক ম্যাচ থেকে দুই দুইটা জার্সি তারা স্পন্সর করছেন। সেই রিয়াজ শিকদার সাদ্দাম ভাই আমাদের সাথে যুক্ত আছেন। রিয়াজ শিকদার সাদ্দাম ভাই স্পন্সর করেছেন।
এই যে স্পোর্টিং ক্লাব সাভার 0, প্রথমার্ধের খেলা
ধন্যবাদ জানাচ্ছি থলপাড়া ফরেন ফ্রেন্ডস ক্লাবকে, যারা খেলাধুলার পাশে থাকেন, আমাদের টাঙ্গাইলের তথা মির্জাপুরের সকল ধরনের খেলাধুলার পাশে তারা থাকেন। আবারও কিন্তু সেই চকলেট বয় হাবিব বাড়িয়েছেন কার উদ্দেশ্যে? 28 নম্বর জার্সি পরিহিত বাম প্রান্ত দিয়ে, দেখা যাক গোলরক্ষক একা পেয়েছেন, গোল কিন্তু কি করলো? ও মাই গড, নিশ্চিত গোল, নিশ্চিত গোল কিন্তু ফেরত পাঠালেন। ওদিকে দেখা যাক এখন আদাবর অনেক করে, দেখা যাক এখন একজনকে কাটিয়ে আবারও সে হাবিবকে কাটিয়ে শুট করার প্রচেষ্টা, দূরপাল্লার শট।
জনাব
আমাদের সাথে কিন্তু অলরেডি 90 জন আমাদের লাইভে যুক্ত হয়ে গেছেন, ধন্যবাদ। স্কোর কত ভাই?
সিদ্দিকী সাহেব,
0-0, কোনো দলই এখন পর্যন্ত গোল নামক সোনার হরিণ।
এই
এন্টারটেইনমেন্টের খোরাক ফুটবল, গ্রাম বাংলার ঐতিহ্য ফুটবল। সকলে মাঠে এসে খেলা দেখছে।
আর যারা আমাদের সাথে লাইভে যুক্ত আছেন তাদের জন্য দুই দুইটা জার্সি কিন্তু থাকছে। সকলে শেয়ার করে কিন্তু স্ক্রিনশটটি কিন্তু হোয়াটসঅ্যাপে দিয়ে দিলে কিন্তু দুই দুইটা জার্সি পেয়ে যাবেন। সেই সাথে কিন্তু প্রথমার্ধের খেলা শেষ, ফলাফল কিন্তু 0-0। কোনো দলই কিন্তু সাথে সাথে দ্বিতীয়ার্ধের খেলা শুরু হয়ে গেল। যারা আমাদের সাথে যুক্ত আছেন কমেন্টের মাধ্যমে জানাবেন কে কোথা থেকে যুক্ত আছেন। আপনাদের জন্য কিন্তু দুই দুইটা জার্সি পুরস্কার রয়েছে। আবারও লাইভ আক্রমণে এই যে স্পোর্টিং ক্লাব সাভার বাড়িয়েছে, এদিকে হাবিব, হাবিব থেকে মাঝ মাঠে প্রাণ ভ্রমরা শিহাবকে দেখতে পাচ্ছি আমরা।
প্লান যদি নামে দিতেন কয়টা তাও ভালো হতো, তাও ভালো খেলতো।
আক্রমণে কিন্তু এই যে স্পোর্টিং ক্লাব সাভার জার্সি পাবেন। দেখা যাক আদাবর এই মুহূর্তে কিন্তু আক্রমণে,
বিশিষ্ট ক্রীড়া সংগঠক
আবার কিন্তু সেই হাবিব টাঙ্গাইলের নাগরপুরের সন্তান বাড়িয়েছে।
উপস্থিত আছেন।
খেলা কিন্তু বেলা বাড়ার সাথে জমে যাচ্ছে। এখন পর্যন্ত কিন্তু কোনো দলই গোল নামক
আজকের
স্কোরটা এখনো কেউ করতে পারেনি। আমরা আলহাজ কিংকে দেখতে পাচ্ছি।
আরাফাত রহমান ফুটবল টুর্নামেন্টের
দেখা যাক ডান প্রান্ত থেকে আক্রমণের চেষ্টা এই যে স্পোর্টিং ক্লাব সাভার, রবিউল শুট করেছিলেন, করেছেন গেরামারা গোয়ালবাড়ি
দ্বিতীয় পুরস্কারের পৃষ্ঠপোষক
এটা চান্স দিছিল কিন্তু ডোর এটা নাই।
মাঠে
গোল এখন পর্যন্ত হয় নাই। এমডি হাবিব এখন পর্যন্ত 0-0
আমি নাই এখন, নামান আমি নাই।
প্রতিযোগিতা করছেন স্পোর্টিং ক্লাব সাভার এবং আদাবর
আক্রমণে এই যে স্পোর্টিং ক্লাব,
চাবি নিয়ে কারা
আমাদের মাঝে উপস্থিত আছেন
দেখা যাক নুরুজ্জামান
তোরা ভালো ডিস্টার্ব করতেছ।
হলপাড়া প্রবাসীদের সৌজন্যে
কাছের বড় ভাই
শুরু থেকে আসল আর কি বল মল ধরে
এই মুহূর্তে এই যে স্পোর্টিং ক্লাব সাভার, দেখা যাক ডেঞ্জারাস পজিশনে।
খেলোয়াড়
আবারও এই মুহূর্তে কিন্তু আক্রমণে এই যে স্পোর্টিং ক্লাব আদাবর, দুঃখিত এই যে স্পোর্টিং ক্লাব সাভার। রবিউল, দেখা যাক বল দখলের লড়াই।
থাকলে যদি দূরে শট মারে বাইরে যদি যায়
স্কোরটা হয়েছে 0-0। নীল জার্সি পরিহিত এই যে স্পোর্টিং ক্লাব সাভার 0, সাদা জার্সি পরিহিত আদাবর ইউনাইটেড 0।
তাতে এই যে নীল জার্সি
হাই স্কোর এই মুহূর্তে 0-0। দেখা যাক আক্রমণে এই যে স্পোর্টিং ক্লাব সাভার, দেখা যাক, দেখা যাক, দেখা যাক গোলরক্ষক কিন্তু বেরিয়ে এসেছে।
মাঠের গুন্ডা
আবারও কিন্তু আক্রমণ এই মুহূর্তে এই যে স্পোর্টিং ক্লাব, দুঃখিত আদাবর দুর্বল শুট। খেলা কিন্তু জমে যাচ্ছে, দর্শকের উল্লাস।
আক্রমণে কিন্তু এজে স্পোর্টিং ক্লাব সাভার, হতে পারে গোল এর জন্য কিন্তু আক্রমণে আদাবর স্পোর্টিং ক্লাব।
আমাদের ধারাভাষ্যের জানাচ্ছি বিপদের সম্ভাবনা, তাদের কাছে জানাচ্ছি এজে স্পোর্টিং ক্লাব সাভার 0 এবং ইউনাইটেড ক্লাব আদাবর ঢাকা 0।
দেখা যাক, আগায় দিয়েছে
উভয় দলের খেলোয়াড়রাই কিছুটা পরিশ্রান্ত, কেননা দ্বিতীয় অর্ধের খেলা অনেকটাই
দেখতে ধন্যবাদ। সাভার বিগ টিম, বাট
পক্ষের খেলোয়াড় যদি কোনো প্রকার গোল না করতে পারে তাহলে টাইব্রেকারের মাধ্যমে খেলা সম্পন্ন করা হবে।
কপাল খারাপ। জি, সাভার আসলে বিগ টিম, বড় বড় নাম দেখতে পাচ্ছি আমরা।
বিশিষ্ট ক্রীড়া সংগঠক আরাফাত রহমান স্মৃতি ফুটবল টুর্নামেন্টের সম্মানিত প্রধান অতিথি সাবেক এমপি জাতীয় নির্বাহী কমিটির সম্মানিত
ইয়েলো কার্ড দিয়ে কিন্তু সাবধান করলেন শিহাবকে অবৈধভাবে ফাউল করাতে।
ক্লাব আদাবর খেলোয়াড় লম্বা করে বলি এই মুহূর্তে ডান প্রান্ত দিয়ে আক্রমণের প্রচেষ্টা আদাবর ইউনাইটেড।
বলটা হারা আদাবর ইউনাইটেড
পর্যন্ত এখনো তার নিয়ন্ত্রণে বল,
বাড়িয়েছেন,
গোল থেকে বেরিয়ে এসে নিচের ক্লাব সাহায্য
অফ সাইডের ফাঁদে পড়ে গেল। দেখা যাক আবারও কিন্তু আদাবর স্পোর্টিং ক্লাব কিন্তু এখন পর্যন্ত 1-0 গোলে কিন্তু পেছানো।
ছিল, সুন্দর একটি চমৎকার আক্রমণ ছিল।
রবিউল জাতীয় দলের সাবেক খেলোয়াড়
বাঁ পায়ে ক্রস করলেন,
1-0 গোলে কিন্তু এখনো পিছিয়ে আছেন এই আদাবর, সাদা জার্সি পরিহিত।
আজকের ম্যান অফ the ম্যাচের সেরা পুরস্কার দিবেন
এই যে স্পোর্টিং ক্লাব সাভার কিন্তু এক গোলে এগিয়ে আছেন। দেখা যাক আক্রমণে পারবে কি কামব্যাক করতে, দেখা যাক পারবে কি রিয়াল মাদ্রিদ হইতে। আজকে
গোলদাতার ক্লিয়ার করলেন হাবিবুর রহমান,
বাড়িয়েছেন কার উদ্দেশ্যে, 8 নম্বর জার্সি পরিহিত, লম্বা করে বাড়িয়েছেন।
কাকে দিবেন ওখানে?
দেখা যাক, এখনো কিন্তু বিপদ।
এখনো কিন্তু বিপদ কাটেনি আদাবর একাদশ ইউনাইটেড ঢাকা ব্যাক বলিং করলেন, 1-0 গোলে এগিয়ে এই মুহূর্তে এজি স্পোর্টিং ক্লাব সাভার।
দেখা যাক শেষ মুহূর্তের খেলা। আমরা রবিউলকে দেখতে পাচ্ছি, বাড়িয়েছেন কার উদ্দেশ্যে?
সেটা খুশ মেজাজে রয়েছেন এই মুহূর্তে।
দেখা যাক 2 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় বাড়িয়েছেন কার উদ্দেশ্যে?
গোল পরিশোধ করার জন্য মরিয়া 5 নম্বর জার্সি নিয়ে খেলছেন ওখানে একজন রক্ষণভাগের খেলোয়াড়, বিপদের সম্ভাবনা
আক্রমণে কিন্তু এই মুহূর্তে এজি স্পোর্টিং ক্লাব। দেখা যায় ওইদিকে নুরুজ্জামান বলটি কিন্তু তার নিজের কন্ট্রোলে নিয়েছেন।
শেষ পর্যন্ত কোনো কার্পণ্য নয়, বলকে পাঠিয়ে দিলেন রহমান, লম্বা করে বল করলেন, হেড হতে পারে।
তারা কিন্তু জার্সি এখনো ধরে রাখবেন আবার এজি স্পোর্টিং ক্লাব।
আপনারা এত দর্শক এত দূর দূরান্ত থেকে এসেছেন, সত্যি একটি চমৎকার পরিবেশ এবং চমৎকার দৃশ্য, যেন সমুদ্র ভাসছে জনসমুদ্র।
পেনাল্টি দেখার ইচ্ছা ছিল রবিন ভাই, দুর্ভাগ্য পেনাল্টি দেখতে পারেননি। দেখা যাক আবারও কিন্তু আক্রমণে বেরিয়ে গিয়েছেন গোলরক্ষক, কিন্তু তার বক্স থেকে কিন্তু বেরিয়ে বলটি ক্লিয়ার করলেন।
গোলরক্ষক শিফা আজকের অনুষ্ঠানের সম্মানিত
এই রমজান
সাবেক
দেখা যাক আবারও কিন্তু সেই হাবিব, 1 নম্বর গোল স্কোরার আজকের খেলার।
ভালো খেলছে ওরা।
সম্পাদক
হাবিব দুইজনকে কাটিয়ে কাকে দিলেন? 26 নম্বর জার্সি পরিহিত।
জাতীয় সংসদ
আবারও সেই শিহাব
দ্বিতীয়ার্ধের খেলা এগিয়ে
আবার কিন্তু বাড়িয়েছেন। আমরা কি আরেকটি গোল দেখতে পারবো সাভার স্পোর্টিং ক্লাবের কাছ থেকে?
খেলোয়াড় মুশারফ,
মাঝ মাঠে বল, পারবে কি কামব্যাক করতে? দেখা যাক শেষ সময়ে, শেষ সুযোগ আদাবর ইউনাইটেড স্পোর্টিং ক্লাবের কিন্তু শেষ সুযোগ, পারবে কি তারা রিয়াল মাদ্রিদের সাদা জার্সির সম্মান রাখতে?
সিনিয়র খেলোয়াড় আবারও মুশারফ, নিয়ন্ত্রণ রাখতে পারলেন না, নিয়ন্ত্রণ হারালেন। শেষ পর্যন্ত আবারও ইউনাইটেড ক্লাব কাকে দিবে? আবারও মুশারফ, মুশারফ থেকে শেষ পর্যন্ত
লুক লাইক রিয়াল মাদ্রিদের মতো সাদা জার্সি। আবার কিন্তু আক্রমণে এই যে স্পোর্টিং ক্লাব সাভার, দেখা যাক কামব্যাক
আর গোল হলো না, 8 নম্বরে বল ধরছে না।
হতে পারবে কি কামব্যাক। রবিউল, রবিউল বাড়িয়েছেন কার উদ্দেশ্যে? 26 নম্বর জার্সি পরিহিত।
কোন দিয়ে টিম নিয়েছিল নাকি না বাল সাল
আবার রবিউল,
আড়া গোল দাও গো।
পেনাল্টি শুট আউটের মাধ্যমে নিষ্পত্তি হবে, কিন্তু সেটি আর হলো না।
ভাই সেরা খেলছেন 8 নম্বর। আমার মোবাইল লয়ে গেছে আর যায় নাই।
চমৎকার স্পোর্টিং ক্লাব সাভারকে রইল আদাবর ইউনাইটেড স্পোর্টিং ক্লাবের জন্য চমৎকার একটি আয়োজন ছিল, দুর্ধর্ষ একটি আয়োজন। গেরামারা গোহালবাড়ি মাঠ থেকে আমরা সরাসরি লাইভ করতে খেলাটি সরাসরি দেখতে পাচ্ছেন। চমৎকার একটি আয়োজন ছিল যেটি আজকের।